বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো জানাইও। সকালবেলা আমি আজকে একটা আসামি ধরেছি, তাই তোমাদের জন্য দেখানোর জন্য নিয়ে যাচ্ছি আসামিটাকে। গুড মর্নিং সবাইকে। আমরা জানি যে পুলিশ আসামি ধরে, কিন্তু আজকে বহুত কষ্ট করে, অনেক কষ্ট করে আমরা একটা আসামি ধরেছি, তাই আসামিটা দেখানোর জন্য তোমাদের নিয়ে যাচ্ছি। এই যে দেখো, এসে পড়েছি। আসামিটা অনেক কষ্ট করে, অনেক দিন চেষ্টা করে এই আসামিটাকে আমরা ধরেছি। এই যে দেখো আমাদের আসামি, এই যে দেখো, এই লোকটা আমার, এই লোকটা আমার দোকানের সব কিছু তছনছ করে ফেলছে। আজকে কয়েকদিন ধরে আমার অনেকগুলা চিপস কেটে ফেলছে, তাই অনেক কষ্ট করে এই এই আসামিটাকে আমরা ধরেছি। দেখো ভেতরে বসে কি করছে দেখো বন্ধুরা। তাই অনেক কষ্ট এবং অনেক দিনের চেষ্টায় আজকে আমি সফল হয়েছি। তাই দেখো এই বন্ধুরা, দেখো এটা এমন একটা প্রাণী, এখন বর্তমান সমাজে সবচেয়ে বেশি ক্ষতিকারক প্রাণী। এই যে দেখো বন্ধুরা, অনেক কষ্ট করে এই প্রাণীটাকে আমরা ধরেছি। দেখো, এই যে দেখো বন্ধুরা। তাই বন্ধুরা, আশা করি এ সমস্ত প্রাণী যাতে কারোর ঘরে না থাকে, তাই তোমাদের জন্য এই ভিডিওটা আজকে আমি করলাম। অনেক কষ্ট পেয়েছি, অনেক আমার অনেক কিছু ভালো ভালো জিনিস কেটে ফেলছে। যদি একটা দুইটা খেত তাহলে কোনো অসুবিধা ছিল না, কিন্তু এটা খায় না, কাটে বেশি। এই যে দেখো, এই যে দেখো কত দুষ্ট দেখো। এই যে দেখো বন্ধুরা, দেখছো বন্ধুরা কত দুষ্ট, খুব খারাপ, ঘরের সমস্ত কিছু তছনছ করে দেয়। তাই বন্ধুরা, এই সমস্ত ছোট ছোট ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক এবং শেয়ার কমেন্ট করবেন। আশা করি আগামী দিনে আরও ভালো ভালো আপনাদের জন্য ভিডিও হাতে তুলে ধরবো। তাই দেখুন কত বড় দুষ্ট, দেখুন, এই যে দেখুন, এতদিনে আমার অনেক কিছু নষ্ট করে দিয়েছে। তাই বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটাকে কমেন্ট করুন এবং দেখুন। তাই আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, এই দেখুন আমার দিকে কীভাবে তাকিয়ে আছে দেখুন, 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 দেখুন আমার দিকে কীভাবে তাকিয়ে আছে দেখুন। এই যে দেখুন কত বড় দুষ্ট। যা দশ দিন চোরের একদিন গৃহস্থের, কথাটা প্রাকৃতিক সত্য বন্ধুরা। তাই অনেক দিন আমার ঘরে চুরি করেছে, আজকে উনি ধরা পড়েছে। তাই এই যে দেখুন এখন জেলবন্দি হয়ে আছে, আর কি কিছুক্ষণের মধ্যেই মারা যাবে হয়তো। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই। Good morning.